মাঠে করাচ্ছে, তিনি যদি এই ক্লাবটি না করতেন, এই ক্লাবের আয়োজক বৃন্দ কিন্তু এই সুন্দর একটি খেলা উপহার দিতে পারত না।
খেলায় দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শক, দেখতেই পাচ্ছেন খেলার চার সাইডে কিন্তু দর্শকের পরিপূর্ণতা পাচ্ছে খেলা।
করবেন, কেউ ধাক্কা ধাক্কি করবেন না, যে কোনো অবস্থাতে দুর্ঘটনা ঘটতে পারে।
হেরা পারবো।
যারা গাছে রয়েছেন, গাছের মুঠে জাল টেনেছিলেন, আক্রমণে যাওয়ার চেষ্টা, অফসাইডে ফ্ল্যাগ উত্তোলন রেফারি। ছিলাম আমি সেই মামুদনগর শ্মশান মাঠে, সেখানেও বলেছিলাম এই সৌরভ দেওয়ান এসেছিল। এই সৌরভ দেওয়ান বাংলাদেশ জাতীয় দলে যদি অনিক ঘোষ জিতে নিচ্ছেন, যাত্রী বিপজ্জনক জায়গায় ওয়ালে, সেখানে রয়েছেন ডায়মন্ড, ডায়মন্ড এই ডিফেন্সের অন্যতম ফুটবলার।
সৌরভ
আমরা জানি সেই ডায়মন্ড, তাকে পাওয়া যাচ্ছে না, তাকে খুবই কম পাওয়া যায়, তাকে কেমন যেন সেই ব্রাহ্মণবাড়িয়া তারা কিন্তু কিনে নিয়েছে কেমন যেন, সেই ব্রাহ্মণবাড়িয়া যে ফুটবল উপহার দিচ্ছে, দারুণ একটি শট ছিল অনিক ঘোষ। অনিক ঘোষ থেকে আবার শান্ত এই মোহামেডানের ডাক পেয়েছেন এই শান্ত বসুন্ধরা কিংসের এই শান্ত দারুণ ফুটবল উপহার দিচ্ছেন টাঙ্গাইলের এই শান্ত। আজকের হয়ে বল চলে গেল টাচ লাইনের বাইরে।
এত সুন্দরভাবে তিনি কিন্তু মনোরম পরিবেশে মনোমুগ্ধকর ভাবে আজকের ধারা বিবরণী দিয়ে থাকছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের ধন্যবাদ জানাই। এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনাময় বিরাজ করছে,
আজকের কিন্তু ফাইনালে ম্যান অফ the ম্যাচের পুরস্কার রেখেছে।
দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেল। রেফারি কিন্তু এখন বাঁশি দিবেন। অসাধারণ ভাবে শট দিলেন। দ্বিতীয় অর্ধের খেলা
এগিয়ে যাচ্ছে। এদিকে ডায়মন্ড, ডায়মন্ড কিন্তু কিনে নিয়ে এসেছেন সেই ঘুনী গজমতি আটতারা খেলা। এদিকে আক্রমণে নাগরপুর ফুটবল একাডেমি।
সেই জাকির
দেখা যাক মাঠের সে সবুজ গালিচায় মাঠের রাইট উইন্ডে আক্রমণের চেষ্টা সুজন, 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেই নাগরপুরের অন্যতম একজন খেলোয়াড়, তিনি কিন্তু বল রাখতে পারলেন না, সরাসরি বল চলে যায় সীমানার বাইরে। চেষ্টা গণিত আটতারা খেলা অত্যন্ত সুন্দরভাবে পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু অসাধারণ আলামিন নাগরপুরের এই গোলরক্ষক, তিনি কিন্তু তালবন্দি করে ফেরত পাঠালেন।
আব্বাস শান্ত, বসুন্ধরা কিংসের শান্ত,
সুন্দর তার পায়ের কারিশমা, কি ম্যাজিক, কিন্তু লজিক্যাল। 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাগরপুরে সুজন থেকে ডায়মন্ড, গণিত ডায়মন্ড থেকে শামসি, আবার সেই আবুয়াল ইমন ক্লিয়ার করে দিলেন রাইট উইন্ডে।
ইনন্তি আলফাজ কিং
আবার আক্রমণের চেষ্টা করে গজমতি, দেখা যাক সম্ভাবনা ডেঞ্জার পজিশন দিয়ে পাস করে দিলেন সেই শামসির কাছে নাইজেরিয়ান প্লেয়ার। আবার
আব্বাস, গোল কি পাবেন? শান্তর পায়ে বল,
কিন্তু অনেকটা নাগরপুর ফুটবল একাডেমির অন্যতম একজন খেলোয়াড় সুজন, ফুটবল গ্রাউন্ডে তার অন্যতম একজন পরিচয় রয়েছে এই সুজনের। থ্রোয়িং করলেন এই শামসি, তার সুন্দর কারিশমা দেখিয়ে কিন্তু খেলে যাচ্ছেন।
শামসির পায়ে বল,
অনিক ঘোষ বল রাখতে পারলেন না, থ্রোয়িং ধনী গজমতি আটতলা ক্লাবের অনুকূলে। শামসি থেকে আবার অনিক ঘোষ, অনিক ঘোষ থেকে সৌরভ দেওয়ান অসাধারণ ভাবে খেলছিলেন, কিন্তু বাধাগ্রস্ত রেফারি আবুল কালাম তিনি কিন্তু বাঁশি বাজিয়ে দিলেন।
অনেক ঘোষ থেকে ফাউল।
মধ্য মাঠের অন্যতম এই ফুটবলার শামসি দারুণ ফুটবল খেলেন। শামসি শামসি থেকে বাড়িয়েছেন বিপজ্জনক জায়গায়, ও মাই গড, ক্লিয়ার করে দিলেন।
অসাধারণ শট ছিল, ক্লিয়ার করে দিলেন
ও যাত্রায় ইউসুফ থ্রোয়িং এর জন্য, আবারও থ্রোয়িং করার জন্য আসলেন অনিক ঘোষ। অনিক ঘোষ কাকে দেবেন, সতীর্থ খুঁজছেন কাকে দেবেন, বাড়িয়েছেন আবার বিপজ্জনক জায়গায়, আবারও ও লাকি শট, সেই ডেঞ্জার ম্যান মিডফিল্ডের অন্যতম জাদুকর এই ফুটবলার আলহাজ বাড়িয়েছেন, কিন্তু গোলরক্ষক আলামিন প্রস্তুত।
শামসি ফ্রান্স থেকে আগত।
আলহাজ কিং, আলহাজ কিং গাজীপুরের ফুটবলার
অসাধারণ শট ছিল আলফাজের, অসাধারণ শট, অসাধারণ শট।
আলহাজ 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 এবং আলহাজ দারুণ ফুটবল উপহার দিচ্ছেন এই গাজীপুরের তারকা ফুটবলার। এবং কি সেই
জানাই ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল নাগরপুর উপজেলা সহবতপুর ইউনিয়ন প্রাথমিক উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আমি মোহাম্মদ ইউসুফ রানা। আপনারা উপভোগ করছেন জমজমাট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। ইতিমধ্যে দুটি দল কিন্তু 1-1 সমতা, সেকেন্ড হাফের খেলা চলমান। সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে কিন্তু না অতিক্রম করে মাঠের।